হাদীসের নামে মুসলমানদের ভুল এক্সিট দেখিয়ে দেওয়ার সবচেয়ে বড় প্রমাণ বিদায় হজ্জের ভাষণ নিয়ে মিথ্যাচার হাদিসের সবচেয়ে বড় ইভেন্ট হচ্ছে বিদায় হজ লক্ষাধিক সাহাবির উপস্থিতিতে নবীজি সাল্লা সাল্লাম যে ভাষণ দিয়েছেন তা নিয়ে তো মিথ্যাচার সম্ভব নয় তাই নয় আসসালামু আলাইকুম আশা করি সবাই সুস্থ আছেন নিরাপদে আছেন রিলিজিয়াস মাইন্ডসেটের আরও একটি আলোচনায় স্বাগত সবাইকে এই ভিডিওতে নবীজি সাল্লা সাল্লামের বিদায় হজ্জের ভাষণ নিয়ে বহুল প্রচলিত প্রতিষ্ঠিত কিন্তু অসত্য বা উদ্দেশ্যমূলক প্রচারণা নিয়ে কথা বলবো শিয়া সুন্নি সহ অসংখ্য দল উপদলে বিভক্তি হাদিসকে কোরআনের শরিক হিসাবে শরিয়ার উৎস বানানোর ভিত্তি বিদায় হজ ও গাদিরে খুমের ভাষণ বলা ভাউল্য এ দুটি ভাষণের টেক্সট কোরআনে উল্লেখ না থাকায় আমরা হাদিস গবেষণা পদ্ধতি অনুযায়ী এ দুটি ভাষণের সত্যতা যাচাইয়ের চেষ্টা করব ধর্মের নামে আমরা যা জানি মানি বা মানুষকে মানতে বাধ্য করি তার সাথে যখনই কোরআনের সম্পর্ক খুঁজে পাওয়া যায় না তখনই এক কথায় উত্তর মেলে শরীয়তের বিধান হচ্ছে কোরআন এবং হাদিস তো হাদিসের কোন পর্যন্ত শরীয়তের বিধান সবার আগে অবশ্যই সহি বুখারি এবং সহি মুসলিম এ দুটি হাদিস গ্রন্থ সহি অনলি হাদিসের সংকলন বিধায় এগুলোর আগে সহি লেখা হয় তিরমেজি আবু দাউদ ইবনে মাজা এ চারটি গ্রন্থে অনেক হাসান জৈফ হাদিসও আছে কিন্তু এই চারটি হাদিস গ্রন্থকেও সিয়া সিদ্ধা বা ছয়টি বিশুদ্ধ হাদিসের কিতাবের তালিকায় গণ্য করা হয় এই ছয়টি হাদিস গ্রন্থকে সিয়া সিদ্ধা বা বিশুদ্ধ ছয়টি কিতাব বলা হলো এগুলো মূলত প্রসিদ্ধ ছয়টি কিতাব বিশুদ্ধ কথাটা মার্কেটিং টার্ম এর বাইরেও শতাধিক মৌলিক ও সম্পাদিত হাদিস গ্রন্থ আছে এগুলো হাদিসে আছে বলে আমাদেরকে বুঝিয়ে দেয়া হয়েছে আমরা খোঁজ নিয়ে দেখিনি বা প্রয়োজন মনে করিনি যে আসলে কি হাদিসে আছে কোরানের একটা আয়াত জানে না এমন অনেক মুসলমানও জানে যে নবীজি সাল্লা সাল্লাম বিদায় হজ্জের ভাষণে কোরআন ও শূন্য আঁকড়ে ধরার নির্দেশ দিয়েছেন বিদায় হজ্জের ভাষণের বিভিন্ন পোস্টার বা প্ল্যাকার্ড অনেকের বাড়ি বা প্রতিষ্ঠানের দেয়ালে চোখে পড়ে তা তো এমন কথাই লেখা আছে এবং সে অনুযায়ী আমরা হাদিসকে কোরানের মতো শরীয়ার ভিত্তি হিসাবে মানি এই ভিডিওতে বিদায় হজ্জের ভাষণ সংক্রান্ত হাদিসগুলোর চুলছেরা বিশ্লেষণ করে দেখাবো যে নবীজি এই ভাষণে কেবলমাত্র কোরআন আঁকড়ে ধরার নির্দেশ দিয়েছেন এই ভিডিও থেকে আপনি নিশ্চিত হতে পারবেন এরপরেও আপনি কোন রেফারেন্সগুলো যাচাই করিয়ে নিতে পারেন ইসলাম ধর্মের মূল সংবিধান হচ্ছে কোরআন নবীজি সাল্লাহ সাল্লাম এবং তার প্রধান সহচাররা কোরআনের নির্বিচ্ছিন্ন অনুসারী ছিলেন কিন্তু ইসলামের নামে আমরা যে ধর্মচর্চা করছি তার সাথে কোরআনের খুব একটা সম্পর্ক নেই যারা বিভিন্ন পোশাক রীতি রেওয়াজকে ধর্ম হিসেবে জেনে বা মেনে আসছেন তারা কোরআন কেন্দ্রিক ধর্মচর্চাকে ইসলাম বলে মানতে নারাজ যে শুধু কোরআন অনুসরণ করলে নাকি ইসলামের আর কিছুই থাকে না সুতরাং এটা মুসলমানদের ইমান নষ্ট করার জন্য ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত কাবার ইমাম থেকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা পর্যন্ত পৃথিবীর সকল আলেম স্কলার কেমন দালাল উপাধি পেতে হয়েছে সহি হাদিস অস্বীকার করলে যদি কুফুরি হয় তবে হাদিস সংগ্রহ সংকলনকারী ইমাম ও সাইকুল হাদিস রয়ে তালিকায় পড়বেন কারণ সবাই কিছু কিছু হাদিস অস্বীকার করছেন হাদিস ও ফেকা অনুসরণের কারণ অকারণ নিয়ে সিরিজে কথা বলেছি বলবো। যা হয়তো আপনি প্রথমবার শুনবেন যারা ধর্মের অপব্যাখ্যা অপপ্রয়োগে বিরক্ত ধর্মকে মানবিক মূল্যবোধ ও প্রগতির প্রতিবন্ধকতা ভেবেছেন ধর্ম নিরপেক্ষতায় সমাধান খুঁজছেন তারা কোরআনের সরল সৌন্দর্য চিরন্ত নীতিমালা এবং যৌক্তিক নির্দেশনায় অভিভূত হয়েছে। এমনকি কয়েকজন বিখ্যাত নাস্তিক আমাকে বলেছেন যে কোরআনের যে বিধিনিষেধ আপনি কোন রকম সংমিশ্রণ ছাড়া তুলে ধরছেন তাতে ইসলামের সমালোচনা করার সুযোগ নেই কিন্তু বিভিন্ন হাদিস তাফসির ও ফেকা মিশিয়ে ধর্মের যে পরিচিত রূপ আমরা দেখছি তার সাথে আমাদের দ্বিমত করতেই হচ্ছে কোরআন চিরন্তন কিন্তু হাদিস তাফসির এবং ফেকা চিরন্তন নয় হাদিস তাফসির ফেকা সবকিছুরই কিছু প্রয়োজনীয়তা ঔজক্তিক ভিত্তি আছে কিন্তু সমস্যা হচ্ছে প্রটোকল বা প্রায়োরিটি না বোঝা আমি হাদিস তাফসীর ইসলামের ইতিহাস সাহিত্য সব পড়ি এবং পড়তে উৎসাহী কিন্তু ইসলামের চিরন্তন বিধান একমাত্র কোরআন নবীজি সাল্লাল্লাহু আলাইহি এবং প্রধান সাহাবীদের জীবন আচরণের কোনো প্রতিষ্ঠিত নথি যদি পাওয়া যায় তার অনুসরণ অবশ্যই উত্তম যদি তা কোরআনের মূলনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ হয় কোরআনের সাথে সম্পর্কহীন এবং সামঞ্জস্যহীন হাদিস শরীয়তের বিধান হিসাবে অকার্যকর কারণ নবীজি সাল্লা সাল্লাম এবং তার সাহাবিগণ কোরআন পরিপন্থী কোনো কথা বলেছেন বা কাজ করেছেন এমনটা একজন মুসলমান নীতিগতভাবে বিশ্বাস করতে পারে না একটা দেশের কোনো আইন সে দেশের সংবিধান পরিপন্থী হতে পারে না তেমনি ইসলামের কোনো আইন কোরআন পরিপন্থী হতে পারে না হাদিসের নামে মুসলমানদের ভুল এক্সিট দেখিয়ে দেওয়ার সবচেয়ে বড় প্রমাণ বিদায় হজ্জের ভাষণ নিয়ে মিথ্যাচার হাদিসের সবচেয়ে বড় ইভেন্ট হচ্ছে বিদায় হজ লক্ষাধিক সাহাবের উপস্থিতিতে নবীজি সাল্লা সাল্লাম যে ভাষণ দিয়েছেন তা নিয়ে তো মিথ্যাচার সম্ভব নয় তাই নয় আমরা সবাই জানি বিদায় হজের ভাষণে নবীজি সাল্লাহ আলাই সাল্লাম বলেছেন আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি এ দুটি জিনিস আঁকড়ে ধরলে তোমরা পথ ভ্রষ্ট হবে না একটি হচ্ছে আল্লাহর কিতাব আর একটি আমার সুন্না বা হাদিস ধর্মপ্রাণ মুসলমান এবং মাদ্রাসা ছাত্ররা এহাদিস হাদিস জাতীয় সঙ্গীতের চেয়েও বেশিবার শুনেছেন বিদায় হজ্জের ভাষণের এমন অনেক বাহারি পোস্টার বা প্ল্যাকার্ড বাজারে বিক্রি হয় তা কারা ছাপায় কারা বিক্রি করে আমরা জানি না দুটি জিনিস রেখে যাচ্ছি একটি হচ্ছে আল্লাহর কিতাব আর একটি আমার সুন্না হাদিসের এই জাতীয় সঙ্গীত সংগীত সেদ্দা অর্থাৎ হাদিসের ছয় প্রসিদ্ধ কিতাব বখারি মুসলিম তিরমিজি আবু দাউদ ইবনে মাজার কোনো কিতাবে নাই এমনকি মোসনাদ আহমদ বাইহাকি হাকি সহিবনে হিবান দারমে শরীফের মতো হাদিস গ্রন্থও নাই এই বিখ্যাত হাদিস গ্রন্থগুলো বিবিসি আল জাজিরা প্রথম আলোর মতো প্রসিদ্ধ বা নির্ভরযোগ্য এদের সব সংবাদ সত্য না হলেও সেটাকে গুরুত্বের সাথে নেয় এর বাইরে অন্তত শতাধিক হাদিস গ্রন্থ আছে যেগুলো বিভিন্ন দল মতের মুখপাত্র বিধায় এগুলো সার্বজনীন গ্রহণযোগ্যতা পায়নি অনেকটা দৈনিক সংগ্রাম বাংলার বাণী দিনকাল বা একেবারে ভুইপুর যেমন দৈনিক যুগের বাণী বা সাপ্তাহিক আশার আলো এসব খবর কেউ সিরিয়াসলি নেয় না আর এমন অখ্যাত বা দলীয় প্রচারপত্রে প্রকাশিত খবর যদি মূলধারার সংবাদ মাধ্যমে না থাকে তা গুজব বলেই ধরা হয় এমন মস্তাদাকে হাকিম নামক তুলনামূলক অখ্যাত হাদিস গ্রন্থে অখ্যাত সূত্রে এ হাদিস থাকলো তাতে বিদায় হজ্জের ভাষণের আর কোনো আলোচনা নাই এত গুরুত্বপূর্ণ ভাষণের মাত্র এই দুই লাইনই বর্ণনাকারীর মনে আছে এটা কিভাবে সম্ভব মালিকি মেজাহাবের মুখপাত্র মুয়াত্তা মালেক হাদিস গ্রন্থে এই দুই লাইনের হাদিস মুরসাল সূত্রে বর্ণিত মুরসাল শব্দের অর্থ পরিত্যাজ্য মুরসাল হাদিস হচ্ছে যে বর্ণনাকারী হাদিস বর্ণনা করেছে বিদায় হজের সময় তার জন্ম হয়নি তাহলে সে নিশ্চয়ই কারো কাছ থেকে শুনেছে কিন্তু কার কাছ থেকে শুনেছে তার নাম পরিচয় সে বলতে পারেনি মেশকাত শরীফে মোস্তাদাকে হাকেমের হাদিসটি উল্লেখ আছে মেশকাত শরীফ রিয়াদুস সালেহীন মূলত বিভিন্ন হাদিস গ্রন্থ থেকে বিষয় ভিত্তিক বাছাইকৃত হাদিসের সংগ্রহ এই হাদিস গ্রন্থগুলো বিভিন্ন টেলিভিশনের আজকের পত্রিকা অনুষ্ঠানের মতো যেখানে প্রধান প্রধান সংবাদপত্রের প্রধান প্রধান খবরগুলো পড়ে শোনানো হয় পত্রিকাগুলো যা লিখেছে তাই পড়ে শোনাবে একইভাবে মেশকাত শরীফ টাইপের হাদিস গ্রন্থগুলোতে বিভিন্ন হাদিস গ্রন্থের কিছু হাদিস রেফারেন্স সহ হুবহু ছাপায় এরকম হাদিস গ্রন্থ আছে কয়েক হাজার এখন এর বিপরীতে আসল কথা শুনে এই বিদায় হজ্জের ভাষণ প্রসঙ্গে সর্বমোট দুটি হাদিস আছে সিয়া সহ বিখ্যাত হাদিসের কিতাবে একটি সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন হজ অধ্যায় হাদিস নম্বর দুই দ্বিতীয়টি সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন হজ অধ্যায় হাদিস নম্বর এক দুটি হাদিসই অনেক লম্বা কয়েক পৃষ্ঠা নবীজি সাল্লা সাল্লামের বিদায় হজ্জের সম্পূর্ণ সফরের বিস্তারিত বর্ণনা আছে তবে সংশ্লিষ্ট অংশটুকু পড়ে শোনাচ্ছি সহি মুসলিমের বর্ণনা আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকলে তোমরা পদভ্রষ্ট হবে না তা হচ্ছে আল্লাহর কিতাব আবু দাউদের বর্ণনা আমি তোমাদের মধ্যে একটি বিশেষ বস্তু রেখে যাচ্ছি আমার পর যদি তোমরা তা মজবুত ধারণ করো তবে তোমরা কখনো গোমরা হবে না আর তা হলো আল্লাহর কিতাব দুটি বর্ণনা মতেই এরপরে নবীজি সাল্লাহাম সম্ভবত সাহাবীদের উদ্দেশ্যে বলেছেন তোমাদেরকে কেয়ামতের দিন আমার সম্পর্কে জিজ্ঞেস করা হবে তখন তোমরা আমার সম্পর্কে কি বলবে সাহাবিগণ বললেন আমরা সাক্ষ্য দিব যে আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন আপনার হক আদায় করেছেন উম্মতকে নসিহত করেছেন অতপর তিনি সাদা তাঙ্গুলি আকাশের দিকে উত্তোলন করলেন এবং লোকদের প্রতি ইশারা করলেন হে আল্লাহ তুমি সাক্ষী থাকো হে আল্লাহ তুমি সাক্ষী থাকো হে আল্লাহ তুমি থাকো অর্থাৎ হাদিস বিদায় হজ্জের ভাষণে নবীজি একটি জিনিস আঁকড়ে ধরতে বলেছেন আর তা হচ্ছে আল্লাহর কিতাব কিন্তু একটির জায়গায় দুটি জিনিস এবং কোরআনের সাথে আমার সুন্না বা হাদিস যোগ করেছে কিছু অখ্যাত অসমর্থিত সূত্র মূলধারার হাদিস গ্রন্থ অনুযায়ী নবীজি সাল্লা সাল্লাম স্বয়ং একটি জিনিস আঁকড়ে ধরতে বলেছেন আর তাও হচ্ছে কিতাব এ কথাটাই সকলের কাছে পৌঁছে দিতে নবীজি সাল্লা সাল্লাম উপস্থিত সাহাবিদের আদেশ করেছেন কিন্তু আমাদের কাছে কথাটি পৌঁছায়নি কেন পৌঁছায়নি ইতিহাস ভূগোলের আলোচনায় গেলাম না ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুদিত প্রকাশিত সহি মুসলিম ও দাউদে এ হাদিস স্পষ্টাক্ষরে ছাপানো তা আমাদের সাইকুল হাদিসদের চোখে পড়েনি পড়েছে নিশ্চয়ই কারণ এই হাদিস অনুযায়ী আমরা হজের আনুষ্ঠানিকতা সম্পন্ন করি এতে নবীজি সাল্লা সাল্লামের হজের সফরের বিস্তারিত বিবরণ আছে কিন্তু তারা এই হাদিস আমাদের কাছে বলেনি কেন বললে চাকরি থাকবেন না উল্টা তারা আমাদের কোরআন ও শূন্য অনুসরণের নির্দেশ সংবলিত যে বর্ণনা শোনাচ্ছেন তা সিয়া কোনো কিতাবে নেই আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না আপনি কোনো সাইখুল হাদিসকে প্রশ্ন করেন যে নবীজি সাল্লা সাল্লাম বিদায় হজ্জের ভাষণে কোরআন ও তার সূন্য আঁকড়ে ধরার যে নির্দেশ দিয়েছেন তা সিয়াই সেত্তার কোন কিতাবে আছে আর সিয়াই সেতায় বিদায় হজ্জের ভাষণের যে বিবরণ আছে তাতে কি আঁকড়ে ধরতে বলা হয়েছে আমি ফেসবুকে ফ্যাক্ট চেক করার জন্য পোস্ট দিয়েছি তাতে পরিচয় প্রকাশে অনিচ্ছুক কয়েকজন বিখ্যাত আলেম ও বেশ বিস্ময় প্রকাশ করেছেন যে বলেন কি অনেক খোঁজাখুঁজি করে যখন পছন্দসই হাদিস পাওয়া যায়নি অনেকে আস্তে চেপে গেলেন ব্যাপারটা তাহলে আমরা হাদিস মানছি কই মুসলিম ও তিরমিজি শরীফে দুটি জিনিস রেখে যাচ্ছি এমন বর্ণনা আছে তবে তা বিদায় হজের ভাষণ নয় খুমের ভাষণের অংশ নবীজি সাল্লাহাম বিদায় হজ থেকে ফেরার পথে মক্কা মদিনার মাঝামাঝি গাদিরে খুম নামক স্থানে যাত্রা বিরতি করেন এবং সেখানে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভাষণ দেন যা শিয়া ও পাক পাঞ্জাতন পন্থীরা ইদুর গাদির নামে প্রতি বছর উদযাপন করে যদিও আমরা সুন্নীরা গাদীর খুম সম্পর্কে খুব একটা জানি না গাদির খুমে যে দুটি জিনিস আঁকড়ে ধরতে বলেছেন বলে মুসলিম তিরমিজি শরীফে বর্ণিত আছে এ দুটি জিনিসের একটি কোরআন আর একটি আহলে বাইদ নবী পরিবার তিরমিজি শরীফের আরেকটি হাদিসে আহলে বাইদ বলতে কেবল হজরত আলী ফাতেমা হাসান হুসাইন রদিয়াল তালান হুমাজ বাইন এই চারজনকে বলা হয়েছে যা শিয়া ও তরিকতপন্থী আহলে সুন্নার একাংশের জাতীয় সঙ্গীত কিন্তু নবী পরিবার হিসেবে কেবল এই চারজনকে নির্বাচন করা কোরআনের বক্তব্যের বিপরীত সুরা আহজাবে আহলে বাইত বলতে প্রধানত নবীজির স্ত্রীদের উদ্দেশ্য করা হয়েছে তাদেরকে উম্মুল মোমেনিন বা মোমিনদের মা বলা হয়েছে এমনকি পবিত্রতা ও মর্যাদা বিবেচনায় নবী পত্নীদের সাথে পরবর্তীতে মোমিনদের বিবাহকে হারাম করা হয়েছে এছাড়া নবীজির জামাতা হজরত ওসমান শ্বশুর হিসাবে হজরত অমর আবু বকরের দিল্লাতালা নুমা আজমাইন এরাও নবী পরিবারভুক্ত এই গাদিরে খুমের হাদিসগুলো নিয়েই মূলত শিয়া সুন্নি বিভক্তি শিয়া পাক পাঞ্জাতন বিশ্বাস অনুযায়ী নবীজি সাল্লা আলি সাল্লাম এ গাদিরে খুমে হজরত আলী রদুল্লাহ তালাহুকে পরবর্তী মুসলিম বিশ্বের মাওলা অলি অভিভাবক বা খলিফা হিসাবে ঘোষণা করেন এই ইমাম বা অলি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত বিশেষ দূত এই গাদিরে খুমের ভাষণ বা হাদিস অনুযায়ী শিয়ারা কালেমার সাথে আলী অলি উল্লাহ পড়ে আজান একামতে আর সাধুয়ান্না আলী অলিউল্লাহ বলে কাদিরে খুমের হাদিস অনুযায়ী শিয়ারা বিশ্বাস করে কেয়ামত পর্যন্ত মোট বারো জন ইমাম আল্লাহর পক্ষ থেকে ইমামত নিয়ে আসবেন যারা মুসলিম বিশ্বকে রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতৃত্ব দিবেন যার প্রথমজন হজরত আলী রা দিয়ালা তালেন এবং শেষজন ইমাম মাহাদি এই বারো ইমামের কোনো ইঙ্গিত কোরআনে না থাকলেও শিয়ারা এই বারো জন ইমামকে নবীদের মতো বিশেষ দূত মনে করে এদের নামের সাথে আলাইসাল্লাম ব্যবহার করে এবং এটাকে ইমানের অপরিহার্য অংশ মনে করে বারো ইমামে বিশ্বাস করে বিধায় মূলধারার শিয়াদের টুয়েলভার শিয়া বলা হয় ইসমাইলি শিয়ারা ইসমাইল বিন জাফরকে বারো ইমামের একজন মনে করে যে টুয়েলভার্সরা মনে করে না মূলধারার সুন্নিরা ইমাম তত্ত্বে বিশ্বাস না করলেও বিচ্ছিন্নভাবে ইমাম মেহেদির ধারণায় বিশ্বাস করে এই ইমাম মেহেদি ও দজ্জালের কথা কোরআনে ঘুণাক্ষরে না থাকলেও আমরা ইমাম মেহেদির আবির্ভাবের কাউন্ট শুরু করে দিয়েছি এই পর্যন্ত অসংখ্য মানুষ নিজেকে মেহেদি দাবি করেছে এবং ভিন্ন মতের মানুষদের দজ্জাল উপাধি দেয়া হয়েছে আমাদের দেশে শিয়ারা নিজেদের পরিচয় গোপন রেখে ইসলাম প্রচার করে এবং আমাদের অজান্তেই আমরা অনেক শিয়া বিশ্বাস গ্রহণ করেছি আমাদের শাসক নবাবদের অনেকেই ছিল শিয়া আমাদের দেশে অনেক মানুষের নামের সাথেই আলী হাসান হুসাইন আছে যেগুলো মূলত শিয়া নাম এখন ইমাম মাহাদির হাদিস মানলে গাদির হুকুমের অন্যান্য হাদিস যেমন আহলে বাইত পাক পঞ্জাতুন মাওলা আলী বা বারো ইমামের হাদিসও মানতে হবে কারণ এগুলো সব একই মানের হাদিস এছাড়া গাদির হুকুম বিশ্বাস করলে নবীজির স্ত্রীগণ সহ হজরত আবু বকর ওমর ওসমান রদিয়াল্লাহ হুম আজমাইন এবং তাদের অনুগত সকল সাহাবিকে মোরতাদ হিসাবে বিশ্বাস করতে হবে তাদের বর্ণিত কোনো হাদিস গ্রহণ করা যাচ্ছে না এ কারণে শিয়া ও সুন্নিদের হাদিস আলাদা সুন্নিদের হাদিস তথা শিয়া সেদ্দে হজরত আবু হরারা আবদুল্লা ইবনে ওমর আবদুল্লা ইবনে আব্বাস আবু সাইদ খুদুরি ওমুল মোমেনের হজরত আয়সার দিল্লা তালা নুম আজমাইন থেকে বর্ণিত হাদিসের প্রাধান্য থাকলেও শিয়ার এসব হাদিস জানেও না মানাত পড়ার কথা এখন মুহত মালিক ও মোস্তাদাকে হাকিম গ্রন্থে কোরআন ও হাদিস আঁকড়ে ধরার বিপরীতে মুসলিম ও মিজিতে মেজিতে কোরআন ও আহলে বাইত এসেছে অর্থাৎ এই হাদিসগুলো পরস্পর বিরোধী এই হাদিসগুলো কোরআনের বক্তব্যেরও বিরোধী কোরআন কোরানকে সম্পূর্ণ পরিপূর্ণ বিশদ বিস্তারিত এবং একমাত্র ধর্মীয় বিধান হিসাবে অনুমোদন দেয় কোরআন কোরআনকেই হুদাল্লিল কিন বলেছে নবীজি সাল্লা সাল্লামের কথা কাজের বিশদ বিবরণও কোরআনই আছে কোরআন আহলেবাইদ বলতে নবী পত্নীদেরকে উদ্দেশ্য করেছে এর বাইরে কোরআন আমাদের যা স্পেসিফিক বলেনি তা নিয়ে আমাদের মাথা ঘামানোর দরকার কি আমরা আদার ব্যাপারে জাহাজের খবর নিচ্ছি কেন মোমেনিন বা খোলাফায় রাশেদিনের বিচার করার দায়িত্ব আমাদেরকে কে দিল হাদিস শাস্ত্রের স্বীকৃত মূলনীতি অনুযায়ী কোনো হাদিস কোরআনের বক্তব্যের বিরোধী হলে তা বাতিল কোন একটি হাদিস আরেকটি হাদিসের বিরোধী হলে দুইটাই বাতিল কোন হাদিস স্বীকৃত বৈজ্ঞানিক ধারণা বা প্রমাণিত জ্ঞানের পরিপন্থী হলে তা অকার্যকর তাই হাদিস শাস্ত্রের সর্বসম্মত মূলনীতি অনুযায়ী দুটি জিনিস রেখে যাওয়া সুন্না ও আহলাবাইতের হাদিসগুলো অকার্যকর সুতরাং বিদায় হজ্জের ভাষণ অনুযায়ী নবীজি সাল্লা সাল্লামের অন্তিম উপদেশ হচ্ছে কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ হাদিসকে কোরআনের সমকক্ষ মনে করলে এ হাদিস অনুযায়ী কি আমরা মনকারিনা হাদিস বা হাদিস অস্বীকারকারী নয় এবং বিদায় হজ্জের ভাষণের মতো গুরুত্বপূর্ণ টেক্সটকে মানুষের কাছ থেকে আড়াল করে রাখা অন্যায় অবিচার অসততা জেনে শুনে সত্য গোপন করে মিথ্যা ভুইপোর হাদিস প্রচার করা জালিয়াতি সত্য প্রচারের উদ্দেশ্য থাকলে অন্তত চারটি হাদিসই সনদের মান অনুযায়ী বর্ণনা করতে হবে এক গাদিরে খুম নিয়ে মুসলিম বিশ্বের যে সুন্নি বিভক্তি তা ইসলামের প্রথম শতক থেকে শুরু করে ইরানের সাফাবি সাম্রাজ্য ও ওসমানী খেলাফতের মধ্যে একাধিক রক্তক্ষয় যুদ্ধ সহ অসংখ্য প্রাণঘাতী সংঘাতের কারণ যাতে প্রাণ দিয়েছে কয়েক লক্ষ মুসলমান কোরানে এমন কোনো আলোচনা না থাকলেও গাদির জন্য পরস্পরকে কাফের ফতুয়া দিয়ে সহিংস পথ অনুসরণ করছে কোরআনের বহু স্পষ্টতর নির্দেশকে পদদলিত করছে কোরআনের বৃত্তের বাইরে প্রথম কদমে মুসলিম বিশ্ব শিয়া সুন্নি দুই ভাগে বিভক্ত হয় এই বিভক্তি বাড়তে বাড়তে মুসলমানরা অসংখ্য দল উপদলে ভাগ হয়ে পড়ে আমরা যে দলের মাধ্যমে ধর্মে আগ্রহী হই তাদের বর্ণিত ধর্মকে খাঁটি ইসলাম বলে মনে করি কোনো অসুবিধা নাই কিন্তু কথিত হাদিসের ভিত্তিতে যে হাজারো মত পথ সে হাদিসের সংগ্রহ সংকলনের বাস্তবতা জানলে বিদায় হজ্জের ভাষণের মতোই কিছু খুঁটতে অসংখ্য সাপ বেরিয়ে আসতে দেখবেন হাদিস সংগ্রহ সংকলনের তুগলকি কাণ্ড কারখানা নিয়ে আগামী পর্বে কথা বলবো। Hallo Tag,